প্রাণীকূলের অন্যতম ক্ষুদ্র একটি প্রাণী পিঁপড়া। জানলে অবাক হবেন, পিঁপড়াদের মাঝে প্রতিদিনই হয় বিশ্বযুদ্ধ, যে লড়াইয়ে প্রতিদিন ঝরে লাখো পিঁপড়ার প্রাণ। এছাড়া পিঁপড়াদের মধ্যে অন্তত পঞ্চাশটি প্রজাতির মাঝে দাস প্রথা বিদ্যমান। পিঁপড়া নিয়ে এমন বিস্ময়কর তথ্যের বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
দেখতে ক্ষুদ্র হলেও পিঁপড়াদের রয়েছে নিষ্ঠুর এক জগৎ। কেননা পিঁপড়াদের মাঝে রয়েছে দাস প্রথার প্রচলন, যা চরম শ্রম বিভাজনের এক অনন্য উদাহরণ। মূলত পলিয়ার গ্রাস ক্রীতদাস পিঁপড়া সম্প্রদায়ের মাঝে সবচেয়ে ভয়ঙ্কর। তারা দাসত্বকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে নিজেদের খেয়াল রাখাটাও ভুলে যায়, কারণ তাদের একমাত্র ধ্যান জ্ঞান হচ্ছে অভিযানে অংশ নেয়া। তাদের অভিযানটা এমন হয় যে ফরমাইকা পিঁপড়াদের একটা কলোনি দখল করার জন্য পলিয়ার গ্রাসের একদল স্কাউট আগে থেকেই জায়গাটা দেখে যায়। পরক্ষণে শুরু হয় আক্রমণ। যুদ্ধ প্রস্তুতি শেষে এক পর্যায়ে দীর্ঘ সেনাবাহিনীর বহর নিয়ে হাজার হাজার পলিগ্রাস সেনা একত্রিত হয়ে ঢুকে পড়ে কলোনিতে। ফরমাইকা পিঁপড়ারা আত্মরক্ষার্থে এক ধরনের অ্যাসিডের মতো রাসায়নিক ছুঁড়ে মারে, কিন্তু তাতেও পলিয়ার গ্রাসকে দমানো যায় না। পাশাপাশি ভয়ঙ্কর পলিয়ার গ্রাসও শরীর থেকে এমন এক রাসায়নিক উপাদান ছাড়তে থাকে যা কিনা ফরমাইকাকে বিভ্রান্ত করে আর কলোনিটা পলিয়ার গ্রাস জব্দ করে নেয়। এরপর শুরু হয় অভিযানের প্রধান কাজ। ফরমাইকা পিঁপড়ার লার্ভাগুলো সংগ্রহ করে এবং বাসা থেকে বের করে নিয়ে আসে পলিয়ার গ্রাসরা, কেননা এরাই হবে তাদের পরবর্তী দাস। তারপর লার্ভা থেকে ফোটা বাচ্চাগুলোকে পলিয়ার গ্রাসরা এমন রাসায়নিক সংকেত প্রেরণ করতে থাকে যে তাদের জন্মই হয়েছে কাজ করার জন্য এবং রানীর সেবা করার জন্য। আর এভাবেই ফরমাইকা পিঁপড়ার লার্ভাগুলো থেকে ফোটা পিঁপড়াগুলো দাস হয়ে সারা জীবন কাটিয়ে দেয় এবং প্রস্তুতি নিতে থাকে নতুন অভিযানের জন্য। পিঁপড়াদের মধ্যে এভাবেই প্রতিনিয়ত চলতে থাকে দাস বানানোর যুদ্ধ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জীবজগতে আসলেই বিস্ময়ের শেষ নেই, যার অনেক কিছুই আমাদের অজানা। Sanjida Aziz, Bijoy T V, news desk.